আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান। চাঁদপুর জেলার পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আর্থিক অনুদান ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত। চাঁদপুর থেকে মোহাম্মদ কামরুল ইসলামের প্রতিবেদন। চাঁদপুর সদরের ঐতিহ্যবাহী অরাজনৈতিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অসহায় দুই পরিবারের বিয়ে ও চিকিৎসার জন্য দুই পরিবারকে আর্থিক সহযোগিতা দেওয়া হয় এবং সাথে বিদেশ ফেরত উপদেষ্টা স্বপন মিজি ও সহসভাপতি ইব্রাহিম দেশে আগমন উপলক্ষে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। সংগঠনের প্রধান উপদেষ্টা আমিন খান, উপদেষ্টা অন্য সদস্যবৃন্দ শাহজাহান খান, মুজিব, রাশেদ, মামুন, সোবহান গাজী, মুক্তার মাঝি, খোকন মাঝি, বাবুল মিজি, রাজু পাটোয়ারি, শাহজালাল পাটোয়ারি, আকবর পাটোয়ারি, মোহাম্মদ ইমাম পাটোয়ারি, মিলন পাটোয়ারি, মিরাজ তারেক জমদার, মোহাম্মদ হারুন মিজান, মোহাম্মদ নুরুল হক খান, মোহাম্মদ রবিউল শেখ, মোহাম্মদ শফিউল আলম গাজী, মোহাম্মদ জসিম আনসার খান, মোহাম্মদ হাসান, মোহাম্মদ হেলাল খান, মোহাম্মদ আবু তাহের দেওয়ান, মোহাম্মদ মেহেদি হাসান মিশু, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ সুজন খান, মোহাম্মদ মহাসিন খান, মোহাম্মদ মাইনুদ্দিন পাটোয়ারি, মোহাম্মদ সুমন রারি, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ শাকিল, মোহাম্মদ আলম পাটোয়ারি, মোহাম্মদ মাইনুদ্দিন মাঝি। এছাড়া রয়েছেন মোহাম্মদ হাসান সৈয়াল, মোহাম্মদ ইউসুফ খান, মোহাম্মদ রাসেল বরকন্দাজ, মোহাম্মদ রিয়াদ শেখ, মোহাম্মদ আলামিন জমাদ্দার, মোহাম্মদ আরিফ শেখ, মোহাম্মদ ইমরান খান, মোহাম্মদ রাহিম পাটোয়ারি, মোহাম্মদ নাসির শেখ, তাজরুল ইসলাম সহ প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাতা সদস্য, দাতা সদস্য ও সংগঠনের সবার সুপরামর্শে গতকাল শুক্রবার সংগঠন কার্যালয়ে এই আর্থিক সহযোগিতা প্রদান করা হয়। সংগঠনের সহসভাপতি রহমতুল্লাহ সভাপতিত্বে ও সেক্রেটারি রোবেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব স্বপন মিজি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইব্রাহিম, তারেক ও সুমন। প্রধান অতিথি বলেন, সততা ও নিষ্ঠার সাথে পূর্ব বাখরপুর সূর্য তরুণ স্পোর্টিং ক্লাব এগিয়ে যাচ্ছে, যা পুরো চান্দ্রা ইউনিয়নের রোল মডেল স্থাপন করছে। আমরা গরিবের পাশে ছিলাম, ইনশাল্লাহ সামনেও থাকবো। এ সময় আরো উপস্থিত ছিলেন সিয়াম খান, রাকিবুল, শিহাব, আরিফ, রাব্বি সিয়াম সহ সংগঠনের দায়িত্বশীল নেতৃবৃন্দ ও এলাকার মুরব্বীগণ।